আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমাদের দেশে সারা বছরই প্রায় গাজর পাওয়া যায়। আর আজকে আমি আপনাদের সঙ্গে মজাদার গাজরের হালুয়া রেসিপিটি শেয়ার করব। আর যারা গাজরের হালুয়া পছন্দ করেন তাদের জন্য তো এই রেসিপিটা অন্যতম হতে যাচ্ছে। তো চলেন দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা তৈরি করলাম। প্রথমে আমি গাজর নিয়ে নিয়েছি। গাজরটা এখানে আমি 150 গ্রাম একটা গাজর নিয়ে নিয়েছি। আর আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাপ অনুযায়ী করতে পারেন। এজন্য আমি প্রথমে গাজরটাকে একটা গ্রেটারের সাহায্যে এভাবে চিকন চিকন করে কেটে নিব। আমার টেটারটার চিকন টেটারটা আমি নিয়েছি। এরপরে আমার গাজরগুলো সব কেটে নেওয়া শেষ। এখন আমি একটা প্যানের মধ্যে কিছু ঘি দিয়ে দিচ্ছি। আর ঘিটাকে একটু নেড়েচেড়ে এভাবে গলিয়ে নিব। গলিয়ে নেওয়ার পরে আমি এখানে কিছু মিক্সড বাদাম দিয়ে দিব। মিক্সড বাদামটাকে আমি এভাবে ভেজে নিব। তারপর কিছু কিশমিশ দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দের মতো বাদাম দিয়ে এটা করতে পারবেন। তো তারপরে আমি সবগুলো বাদামকে একটু হালকা ফ্রাই করে নিচ্ছি। এখন আমি গাজরগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি সবগুলো গাজরকে এখানে দিয়ে দিলাম। আর একটা চামচের সাহায্যে আমি এভাবে গাজরগুলোকে অনবরত এপাশ ওপাশ করে নাড়তে থাকলাম। এভাবে আমি এটাকে 10 থেকে 12 মিনিট রান্না করে নিব ড্রাই না হওয়া পর্যন্ত। তারপরে আমি চামচে এরকম করে উঠে গাজরটাকে এভাবে ঝরিয়ে ঝরিয়ে দেখবো যে ঝরঝরে হয়েছে কিনা। ঝরঝরে হলে আমি বুঝবো যে গাজরটা ফ্রাই হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 কাপ মিল্ক ব্যবহার করব। আর ফুল ক্রিম মিল্ক নিয়েছি। আর এখানে কিছু ক্রিম পাউডার, মিল্ক পাউডার নিয়ে নিয়েছি, কিছু সুগার নিয়ে নিয়েছি। আমি সুগারটা সরাসরি অ্যাপ্লাই করেছি, সুগার পাউডারটা অ্যাপ্লাই করতে পারিনি। সুগার পাউডারটা অ্যাপ্লাই করলে ভালো হয়। তারপরে বয়েল না আসা অবধি এটাকে আমি রান্না করব। আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকবো, বারবার নাড়তে থাকবো। এভাবে 7 থেকে 10 মিনিট আমি এটাকে লো ফ্লেমে রান্না করতে থাকবো। এখন আমি বারবারই এটাকে নেড়ে চেড়ে দিতে থাকবো যতক্ষণ না গাজরটা আমার একটু দুধটা কমে আসছে। এখন আমি এখানে কিছু ফ্লোরের সঙ্গে কিছু মিল্ক মিশিয়েছি ফ্লোরটাকে গলানোর জন্য। এখন আমি এটাকে দিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এটাকে আমি এভাবে 5 মিনিট রান্না করব যতক্ষণ না এটা একটু ভারী হয়ে আসতেছে। এখন আমি এখানে এলাচ গুঁড়া ইউজ করব। আমি খুবই সাধারণভাবে আপনাদের গাজরের হালুয়াটা দেখানোর চেষ্টা করেছি। আমার এটা অলরেডি কমে এসেছে। আর একটু জমানো জমানো না হলে কি গাজরের হালুয়া খেতে ভালো লাগে? আর এটা অলরেডি দেখেন এর থিকনেসটা কীরকম হয়েছে। আমার অলরেডি এটা ডান। এখন আমি এটাকে একটা বাটির মধ্যে ঢেলে নিব আর আপনাদের দেখিয়ে দেবো যে এটা থিকনেসটা কীরকম হয়েছে। আর এটা খেতে অনেক বেশি টেস্টি। আর গাজরের হালুয়া তো আমার এবং আমার পরিবারের সকলের অনেক বেশি পছন্দ। এখন আমি কিছু পেস্তা বাদাম এভাবে উপরে ছিটিয়ে দিয়ে হালকা ডেকোরেট করে নিব। তো এটা আপনাদের পছন্দ মতো আপনারা করতে পারেন। আমার আজকের গাজর হালুয়া রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।